হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আর খুবই এক্সাইটেড আমি, কারণ হচ্ছে আমি গত 5 দিন আগে আমার বাবার বাড়ি থেকে আসছি, এখন আবার চলে যাব। কারণ হচ্ছে ভোটের বন্ধ, তো আমি এখানে থাকবো না, শহরে, গ্রামে ঘুরতে যাব। সেজন্যই আমি সকাল সকাল উঠে আমি কোন ড্রেস পরবো, বাবুর জন্য কি কি ড্রেস নিব, আমি কি কি ড্রেস নিব, সেগুলো আমি প্যাক করতেছিলাম লাগেজে। বাবুর শীতের কাপড় কি কি নিব সবগুলো আমি খুঁজে খুঁজে নিচ্ছিলাম। যাই হোক, তারপর সকালবেলা আমি তো কিছু রান্না করি নাই, তো অনলাইন থেকে ফুড পান্ডা থেকে খাবার অর্ডার করি। এখানে ডিম ভাজি আর খিচুড়ি, তারপর হচ্ছে ডিম ভুনা, এই দুইটা মিলাই খাবারটা অর্ডার করি। তো আমি, আমার ছোট ভাই ছিল আমার বাসায়, আমরা খেয়ে নেই। তারপরে হচ্ছে এই তো আমি খাবার টাবার টেবিলে রেডি করি, রেডি করে আমি একটু ভিডিও নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমি রেডি হওয়ার পালা। এখানে আমি এই ড্রেসটা পরে ফেলে রেডিও হয়ে গেছি, সব কিছু গুছাই ফেলছি। এখন হচ্ছে একটু পরে বের হব আমরা। আমি সব সময় আমার বাবার বাড়িতে যাওয়ার সময় এত খুশি থাকি, আসার সময় খুবই মনটা খারাপ থাকে সব সময়। হয়তো প্রতিটা মেয়ে এরকম যে বাবার বাড়ি যাওয়ার সময় খুবই এক্সাইটেড থাকে, খুবই আনন্দ ফিল করে সব সময় মনের ভিতরে। তো এই তো আমি এই ড্রেসটা পরে ফেলছি, আমার খুবই ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে আমার এই ড্রেসটা আর আমার সাজগোজ, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। সকাল থেকে আমি কিন্তু ঘরের সব কাজ শেষ করে সব কিছু লাগেজ টাগেজ গুছাইয়ে, তারপর আমার হাজব্যান্ডের আয়রন করে দিছিল আমার ভাই ওর জামা কাপড়, তো এগুলা সব কিছু গুছাই তারপরে হচ্ছে এই তো বের হয়ে গেছি। আমরা অলরেডি অনেকখানি পথ রওনা হয়ে গেছি। তারপরে হচ্ছে আমি এই ভিডিওটা করতেছি। আমার ছেলে অনেক ডিস্টার্ব করতেছিল। বাসা থেকে বের হয়ে যখন লিং রোডটা আসে, এই লিং রোডের ভিউটা এত সুন্দর লাগে। আমি সব সময় এই জায়গায় আসলে একটা না একটা ভিডিও বা রিল করেই সব সময়ের জন্য। এই জায়গায় কিন্তু অনেকে ঘুরতেও আসে, শুক্রবারে এখানে অনেক ভিড় থাকে, কিন্তু এখানে আমার কখনোই আসা হয় না তেমন একটা, যেহেতু আমার বাসার পাশে, সেজন্য আমার এত ইন্টারেস্ট নাই। আমি যে ড্রেসটা পরছি এটাতে আমার ছেলে আমার কোলে বসে শান্তি পাচ্ছিল না, এই জন্য আমার ছেলেটাকে আমি আমার ভাইয়ের কোলে দিয়ে দিছি। আমার ভাই ওকে ভিডিও দেখাচ্ছে কিছুক্ষণ, তারপরে হচ্ছে ও ঘুমায় গেছে। আর ওদের দুজনের ভিডিও নিচ্ছিলাম আর হাসতেছিলাম যে আমার ভাইয়ের কাছে যাওয়ার পর আমার ছেলেটা একদম নীরব হয়ে আছে, আর আমার কাছে এতক্ষণ খুবই খোঁচাখুচি করতেছিল। তো যাই হোক, এই তো আমরা কুমিরা পার হয়ে গেছি। রাস্তা দিয়ে যাওয়ার সময় এত সুন্দর সুন্দর ফুল, মানে দুই রাস্তার মাঝখানে ফুলগুলো এত সুন্দর করে ফুটে আছে, দেখলে জাস্ট মনটা ভরে যাবে, এত সুন্দর করে। এগুলা সবগুলো মনে হয় শিমুল তুলার, শিমুল গাছের ফুল। এই ফুলগুলা সরাসরি দেখলে আসলে বেশি মজা পাওয়া যায়। এগুলো আমি ভিডিওতে কতটা বুঝতেছেন কে আমি বুঝতেছি না।
বাট এত সুন্দর লাগতেছে। হঠাৎ করে দেখি একটা গাড়ি মানে পড়ে আছে, তো বুঝতেই তো পারতেছেন কি হয়েছে, গাড়িটা একদম উল্টে গেছে। যাই হোক, তারপরে হচ্ছে এই তো আমার ছেলেটাকে আমি কোলে নিছি। আর আজকে আমরা খুব তাড়াতাড়ি কুমিল্লাতে পৌঁছাইছি। আমরা ফেনীতেও কিছুক্ষণ দাঁড়াইছি, যেহেতু আমার হাজব্যান্ড ফল নিছে, মিষ্টি নিছে, তারপরে হচ্ছে এই জন্য আমি অনেক ভিডিও করি নাই মাঝখানে মাঝখানে। আমরা যখন কুমিল্লার এই জায়গায় আসি তখন মনে হয় যে ঠিক আমরাও হচ্ছে চলে আসছি কুমিল্লা। এই জায়গাটা আমার সবসময় অনেক ভালো লাগে, নূরজাহান হোটেলের সামনে। এই তো নূরজাহান হোটেল পার হয়ে আমাদের চাঁদপুর রোডে ঢুকছি, তখন হচ্ছে ট্রেন যাচ্ছে, ওই ভিডিওটাও নিতে পারছি। এই জায়গায় আমি কখনো ট্রেন যায় যেটা দেখি নাই, বাট আজকে ফার্স্ট টাইম দেখলাম। ভালোই লাগছে ট্রেনটা যখন যাচ্ছে। বাবার বাড়িতে আসার সময় আমার খুব লং জার্নি হয়ে যায়, তবু আমার কাছে ভালো লাগে, খুবই এক্সাইটেড ফিল হয়, কারণ হচ্ছে একটু পরে তো দেখবই বাবার বাড়িতে সবাইকে। তো যাই হোক, এই তো আমাদের বাজার পার হয়ে আমাদের গলিতে ঢুকে যাচ্ছি অলরেডি। আমার ভাইয়েরা, আমার আম্মু, আমার বোন তো শুধু কলের উপরে কল দিচ্ছে, কোথায় আছি কোথায় আছি। যাই হোক, ফাইনালি এই আমার বাবার বাড়িতে আসছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়ি সবসময় আমার কাছে সেরা, কার কাছে কেমন লাগতেছে আমি জানি না। এটা হচ্ছে আমার দুই ভাই, এটা হচ্ছে আমার হাজব্যান্ড। আমার জামাই সবসময় আসলে কার্টন ভরে ফল মিষ্টি এগুলো নিয়ে আসে আমার বাড়িতে, আর এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো এই তো আমি ওয়েট করতেছি খাবার আসবে কখন, খাইতে বসবো। আমি বসে আছি, আমার ছেলেটা লেগ পিস খাচ্ছে, আসার সাথে সাথে ওর খিদা লাগছে, ওকে একটা লেগ পিস দিছি, যদিও ও খাইতে পারে না। তো যাই হোক, তারপরে হচ্ছে এই তো আমাদের খাবারের পালা। আজকে আমার ভাইয়েরা আমার জন্য কি কি আইটেম করছে দেখেন। এখানে পোলাও, সাদা ভাত, তারপরে খাসি, গরু, মুরগি, চিংড়ি মাছ, তারপর হচ্ছে বড় ফিশ ফ্রাই, সালাদ, সব কিছু আইটেম করে। সব সময়ের জন্য আমার ভাইরা এরকম করে আমার জন্য। আমার জামাই নিয়ে গেলে সব সময় ওরা কি দিবে কি খাওয়াবে এই মানে এই ব্যস্ততাই থাকে ওদের মধ্যে। তো যাই হোক, আমি খাচ্ছি, আমার আর তর সইতেছে না, আমার হাজব্যান্ডও খাচ্ছে, আমিও খাচ্ছি। গ্রামের রান্না সবসময় খুবই মজা হয়, এটা সবাই জানে। শহরে আসলে খাইতে খাইতে বোরিং হয়ে গেলে তখন আমি গ্রামের দিকে যাই, আমার বাবার বাড়ির দিকে গিয়ে একদম মন মতো খাইতে পারি। আমি ছোট থেকে বড় হয়েছি পর্যন্ত আমার বাবার বাড়িতে, মানে আমাদের ঘরে আমি কখনো অভাব দেখি নাই, আর হচ্ছে যে কখনো খাবারের অভাবটা আমরা কখনো পাই নাই। আমার আম্মু এটা আমাদেরকে কখনো বুঝতেই দেয় নাই। যাই হোক, সব সময় বেশি বেশি খেয়ে খেয়ে বড় হয়েছি, এখনও এরকমই চলতেছে। আমার ভাইগুলো সেম হয়েছে এরকম আমার বাবার মতো, সব সময় শুধু খাওন আর খাওন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার বাবার বাড়ির ব্লগগুলো দেখে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের কাছে ভালো লাগবে না তারা অবশ্যই ইগনোর করবেন, কারণ খোঁচা মেরে কথাগুলো আমার ভালো লাগে না, কমেন্ট করা ভালো লাগে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেল।